আজ নিয়ে আসলাম ধনলক্ষ্মী আর্টের রং করা পার্ট 1। নমস্কার, কেমন আছেন সবাই? আমি Puja Art Gallery থেকে বলছি। রঙের আলোয় জ্বলে উঠে নিস্তব্ধ ক্যানভাস যেন একটি অচেনা রাজ্যের গল্প ফুটে উঠে আসে। প্রতিটি তুলির টানে লুকিয়ে থাকে হৃদয়ের গভীরতম অনুভূতির ছোঁয়া। কখনো উচ্ছ্বাস ভরা হাসি, কখনো নিস্তব্ধে ঝরা অশ্রু, কখনো বা অজানা স্বপ্নের ডানা। আর্ট শুধু একটি ছবি নয়, এ যেন হৃদয়ের নিজস্ব ভাষা, যেখানে কথা ফুরিয়ে গেলেও অনুভবের স্রোত বয়ে যায়। এই সৃষ্টিতে স্বপ্ন আর বাস্তবতা এক অপূর্ব মিলনে গড়ে তোলে এমন এক জগৎ, যেখানে সীমানা মুছে যায় আর মন ভেসে যায় কল্পনার অতল গভীরে। আর্টের এই ভাষা সময়ের গণ্ডি পেরিয়ে হৃদয় থেকে হৃদয়ে পৌঁছে এক অমর গল্প রচনা করে। কেমন লাগলো আজকের এই পার্টটি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ধন্যবাদ।